নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলার ডিজিটালের Podcast কানে কানে, আর আমি রনিপা বলছি। আজকাল প্রায় সকলেই ওজন নিয়ে উদ্বিগ্ন। ওবেসিটির সমস্যাও অতিরিক্ত বেড়ে গিয়েছে। ওজন নিয়ন্ত্রণে রাখতে ডায়েটের উপর জোর দিতে বলছেন চিকিৎসক থেকে নিউট্রিশনিস্ট বা পুষ্টিবিদ, ডায়াবেটোলজিস্ট সকলেই। টিভি নাইন বাংলার ডিজিটালের Podcast কানে কানের আজকের এপিসোড সাতশো দশে সেই বিষয়ে রইল বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন টিভি নাইন বাংলার ডিজিটালের সাংবাদিক শুক্লা ভট্টাচার্য। তবে ডায়েট মেনে চলার ইচ্ছে আর রোজ সেই ডায়েট নিয়ম করে অক্ষরে অক্ষরে মেনে চলা, এই দুয়ের মধ্যে ফারাক দেখা যায় অনেক ক্ষেত্রেই। আর এর অন্যতম কারণ হল ডাক্তার ডায়েটিশিয়ানরা একেবারে যেটা করতে বারণ করেন ঠিক সেটাই করা, নিজের ইচ্ছে ডায়েট করা, যার পরিণাম হতে পারে ভয়ঙ্কর। বিশেষত না জেনে না বুঝে সবিরাম উপবাস বা intermittent fasting করছেন যাঁরা, বিপদ আরও বেশি তাঁদের। সাম্প্রতিক এক গবেষণা বলছে সে কথাই। কি এই intermittent fasting? নির্দিষ্ট সময় মেনে অনেকটা সময় বিরতি দিয়ে ডায়েট করা, যাকে বলে intermittent fasting. এই রীতি অনুযায়ী সাধারণত দুপুরের খাবার অর্থাৎ লাঞ্চের পর রাত আটটার মধ্যে ডিনার করে ফেলা হয়, পরদিন ব্রেকফাস্টও করা হয় না। এই রীতিতে ডায়েট করলে দেহের ওজন অবশ্যই কমে। দীর্ঘদিন ধরেই জনপ্রিয় এই intermittent fasting, কিন্তু দেহের ওজন কমাতে গিয়ে অজান্তেই হার্টের ক্ষতি করে ফেলছেন না তো? সাম্প্রতিক এক গবেষণায় দেখা গিয়েছে, নিয়মিত সবিরাম উপবাস করলে দেহের ওজন কমে ঠিকই, কিন্তু এই অভ্যাস হার্টের স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি করে, মৃত্যু পর্যন্ত হতে পারে। কুড়ি হাজারেরও বেশি প্রাপ্তবয়স্ক লোকের উপর সমীক্ষা চালিয়ে এমনই সিদ্ধান্তে উপনীত হয়েছেন মার্কিন সেন্টারের গবেষকরা। Shanghai Jiaotong University School of মেডিসিনের গবেষকদের নেতৃত্বে এই সমীক্ষাটি চালানো হয়েছে। সম্প্রতি আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের তরফে সেই সমীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। intermittent fasting নিয়ে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের তরফে যে গবেষণাপত্র প্রকাশ করা হয়েছে তাতে বলা হচ্ছে, যাঁরা এই intermittent fasting করেন না তাঁদের তুলনায় যাঁরা সারাদিনে আট ঘন্টা খাবার না খেয়ে থাকেন তাঁদের হার্ট সংক্রান্ত কারণে মৃত্যুর ঝুঁকি একানব্বই শতাংশ। আবার যাঁরা বারো থেকে ষোলো ঘন্টা অন্তর খাবার খান তাঁদেরও স্ট্রোক থেকে হার্টের স্বাস্থ্যের ঝুঁকির মধ্যে রয়েছে। গবেষকরা জানাচ্ছেন, বর্তমানে দেহের ওজন কমানোর চিকিৎসায় এক নতুন দিশা দেখাচ্ছে জীবনযাপনের ধরন বা লাইফস্টাইল, যার মধ্যে অন্যতম শরীরচর্চা থেকে ডায়েট, সবিরাম উপবাস। কিন্তু ঠিক কত ঘন্টা উপবাস করা উচিত তা নিয়ে সংশয় রয়েছে।
তবে আট ঘন্টা অন্তর খাওয়ার সঙ্গে হার্টের সমস্যার কারণে মৃত্যুর একটি যোগ পাওয়া গিয়েছে বলে জানিয়েছেন Shanghai Jiaotong University School of মেডিসিনের গবেষক তথা এই গবেষণার সিনিয়র লেখক ভিক্টর উইনজোং। কাদের intermittent fasting করা একেবারেই উচিত নয়? বিশেষজ্ঞরা বলছেন, intermittent fasting সকলের জন্য নয়। বিশেষত পঁচিশ বছরের কম বয়সী তরুণ এবং গর্ভবতী মহিলা, যাদের ক্যালোরির চাহিদা বেশি, তাদের দীর্ঘক্ষণ উপবাসের ডায়েট অনুসরণ করা উচিত নয়। দীর্ঘদিন ধরে যারা ডায়াবেটিসে ভুগছেন, হাই ডোজের ওষুধ এবং ইনসুলিন নেন, তাদেরও intermittent fasting করা উচিত নয়। হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদেরও এই রীতি অনুসরণ করা উচিত নয় বলে জানাচ্ছেন হৃদরোগ বিশেষজ্ঞরা। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, ঘড়ি ধরে খাওয়ার সময় ঠিক করতে হবে। দেরি করে খাওয়াও উচিত নয়। যারা অনেক রাত পর্যন্ত জেগে থাকেন তারা রাতেও খেতে পারেন। তবে গোটা বিষয়টি নিয়ে আরও গবেষণার প্রয়োজন রয়েছে বলে মনে করেন অক্সফোর্ড ইউনিভার্সিটির বিশিষ্ট অধ্যাপক Keith Frying. British Science Media সেন্টারে এক বিবৃতিতে তিনি জানান, ক্যালোরি কমানোর কমন স্ট্র্যাটেজি হল বিরতি দিয়ে খাওয়া, অর্থাৎ intermittent fasting. এই অভ্যাস দীর্ঘস্থায়ী ক্ষেত্রে শরীরের উপর কতটা প্রভাব ফেলবে সেটার জন্যও আরও অনেক গবেষণা প্রয়োজন। ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের নিয়ম ভালো মন্দ নিয়ে আরও কথা হবে আগামীকাল। সঙ্গে থাকবেন nutritionist and consultant dietitian Arijit De. T V nine বাংলার ডিজিটালের Podcast কানে কানের আজকের এপিসোড সাতশো দশ আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলার ডিজিটালের Podcast কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশনস দিন, কি কি বিষয়ের উপর Podcast শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।